বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই সহজ এবং মজাদার ইউনিক একটি পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খেতে যে কতটা বেশি টেস্টি যেটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব এই পিঠাটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে মূল রেসিপি শুরু করার আগে অনুরোধ করব ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। পিঠা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমেই একটি ডিম। এখানে অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকা ডিম ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে এখন ডিম আর চিনিটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে ঠিক ওই মুহূর্তেই ফেটানোটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দিব গুড়। আমি এখানে অরিজিনাল খেজুরের গুড় নিয়েছি, আর চেষ্টা করবেন খেজুরের গুড়টা এখানে ব্যবহার করার জন্য। এতে করে পিঠার টেস্ট অনেক ভালো আসবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। গুড়ের মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এরপর গুড়টাকে জাল করে এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি, আর তারপর কিন্তু এটাকে আমি এখানে ব্যবহার করছি। এতে করে গুড়টা কিন্তু খুব সহজেই মিক্স করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণে ময়দা। অবশ্যই এখানে ময়দাটাকেই ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। এরপর এখানে দিয়ে দিব প্রায় এক টেবিল স্পুন পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারের মধ্যে সামান্য লবণ ব্যবহার করলে এতে টেস্ট ভালো আসে। সবশেষে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে কিন্তু এখানে বেকিং সোডাটাও ব্যবহার করা যাবে, তবে পরিমাণে অল্প। এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিব। আর দুধটাকেও আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, অনেকটাই ঘন করে নিয়েছি, এতে করে কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। এখন অল্প অল্প দুধ মিক্স করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার অনেকটা ঘনও হবে না। এখন একটা পাইপিনের মধ্যে প্রায় এক টেবিল চামচ পরিমাণে তেল নিয়ে তেলটাকে সম্পূর্ণ পাইপিনের গায়ে মেখে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কলা। আমি একটা কলাকে সমান চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। তবে আপনারা যদি বড় সাইজের পাইপিন এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু কলার পরিমাণটাও এখানে বেশি ব্যবহার করতে হবে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ব্যাটার। আর এই ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ ভরে দেওয়া যাবে না, কারণ পিঠাটা কিন্তু উপরের দিকে ফুলে উঠবে। সবশেষে এর মধ্যে পরিমাণ মতো নারকেল দিয়েছি, আর নারকেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখন পিঠাটাকে তৈরি করব, এর জন্য চুলার গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে নিয়েছি। এরপর পিঠার পাইপেনটাকে বসিয়ে দিয়ে একটা সসপ্যান দিয়ে ঢেকে দিচ্ছি।
চুলার গ্যাসটাকে কিছুক্ষণ পর একদম লোতে করে প্রায় অপেক্ষা করব বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর সসপ্যানটাকে সরিয়ে নিচ্ছি এবং একটি শাসলিক কাঠির সাহায্যে একটু চেক করে নিচ্ছি যে পিঠার ভেতরে কাঁচা অংশ আছে কিনা। শাসলিক কাঠিটা কিন্তু একদম ক্লিনভাবে বের হচ্ছে, তার মানে পিঠাটা একদম ভালোভাবে ভেতর থেকে কুক হয়েছে। এখন পিঠাটাকে ডিমোল্ড করে নিব, আর ডিমোল্ডটা কিন্তু খুব সহজেই করা যাবে। যেহেতু পাইপিনের গায়ের মধ্যে খুব ভালোভাবে ঘি লাগানো হয়েছে, তাই অবশ্যই কিন্তু পাইপিনের মধ্যে ঘি লাগিয়ে নিতে হবে। এতে করে খুব সহজে ডিমোল্ড করা যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। পিঠাটা মাশাআল্লাহ কতটা বেশি টেস্টি আর কতটা বেশি পারফেক্ট হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি আসলে পিঠাটা ভেতর থেকে কতটা বেশি কুক হয়েছে। কি দেখে মনে হচ্ছে না বিবিখানা পিঠার মতো? তবে বিবিখানা পিঠার মতো না হলে কি হয়েছে, বিবিখানা পিঠার থেকে কোনো অংশের টেস্ট কিন্তু এটা কম হয়নি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই পিঠাটা যখন উপরের লেয়ারে নারকেল আর নিচের লেয়ারে কলা, সাথে খেজুরের গুড়, সব কিছু সংমিশ্রণের পিঠার টেস্ট এত ভালো হয়েছে মাশাআল্লাহ, আমি কি বলবো, আলহামদুলিল্লাহ। এই পিঠাটার টেস্ট আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনি যাকেই একবার খাওয়াবেন সে কিন্তু আপনার কাছ থেকে জানতে চাইবে এই পিঠা কিভাবে তৈরি করেছেন। তো আমার পিঠার রেসিপি যদি আপনাদের কাছে কোনোভাবে একটু ভালো লাগে তাহলে প্লিজ আবারও অনুরোধ করব, প্লিজ একটি লাইক করে দিবেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।